বন্ধুরা, এখানে গাছ কাটা হচ্ছে। এত সুন্দর বাগান, এত সুন্দর ছোট ছোট গাছ, দেখতে কত সুন্দর লাগে, কিন্তু এই যে কাটা হয়ে যাচ্ছে, কাটার পরে আর কি ভালো লাগে বলো? দেখতেই কেমন খারাপ লাগছে। গাছগুলো কত সুন্দর গাছ, দেখো প্রত্যেকটা গাছ কাটা হচ্ছে আজকে। এখন আর বাগান আগান কত সুন্দর থাকে, দেখো গাছটা পড়ে গেল পুরো। কোনো বাগান আগান নেই, সব জায়গায় ঘর ঘর, যেমন শহর এবং গ্রামে ওরকম সব জায়গায় ঘরে ঘর হয়ে যাচ্ছে। দেখো গাছটা কেটে দিল, সাথে এই গাছটাও কাটছে। এই গাছটা জায়গা একজন কিনে নিয়েছে, তার জন্য ঘর কাটছে, জায়গা করবে। দেখলে বন্ধুরা, আজকাল মানে গাছপালা ভালোবাসা খুব আসে। আজকাল আর দেখো গাছপালা খুব কমই দেখা যায়, যেখানে যায় সেখানে দেখা যায় শুধু গাছপালা কেটে শুধু ঘর আর ঘর হচ্ছে। আগে আগে জায়গা কত সুন্দর দেখতে লাগতো, কত সুন্দরটা না দেখতে লাগতো জায়গাগুলো। আস্তে দেখো ধীরে ধীরে এই জায়গাটা এখন কাটা হচ্ছে গাছগুলো, ধীরে ধীরে এদিকেও কাটা হবে, সব জায়গায় ঘরে ঘর হয়ে যাবে, তখন আর অতটা ভালো লাগবে না। এই গাছগুলায় কত সুন্দর আম হতো, এখন আম সে আমটা হয় না। মানুষ টাকার জন্য মানুষ আম গাছ সব টাকার জন্য মানুষ সব করতে পারে, টাকার জন্য মানুষ সব করে নিচ্ছে, নিজে কাজ করছে না, নিজেদের জায়গাগুলো আছে জায়গাগুলো বিক্রি করে দিচ্ছে, সাথে আম গাছগুলো কেটে দিচ্ছে। যে গাছ আমাদের অক্সিজেন দেয়, যে গাছ আমাদেরকে জীবন বাঁচায়, সে গাছগুলো কেটে দেয়। কে জানে বাবা কেন করে। হ্যাঁ, যদি কোনো ক্ষতি করছে তোমাকে তাহলে কাটা মানা যায়, কিন্তু ক্ষতি করছে না তারপরেও কেন এগুলো করা হয়, এটা হচ্ছে বড় ফ্যাক্ট। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, কি এগুলো ঠিক করা হয়, যে গাছগুলো একটু কাটছে ঠিক করা হয়, বিশেষ করে কারণ ছাড়া। হ্যাঁ, জায়গা কিনেছে একজন, সেটা ঠিক আছে, করা যায়, কিন্তু শুধু এই জায়গাটা না, আরও অনেক জায়গায় দেখি যেখানে কোনো কারণ বিনা কারণে গাছ কাটা হয়। এটা দেখতে কত সুন্দর লাগে বলো তো, একটা বাগানে থাকা অসাধারণ দেখতে লাগে। ঠিক আছে বন্ধুরা, তো সবাই কমেন্টে জানাবে কাজটা ঠিক হচ্ছে কি না, কেমন হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আবার দেখা হবে।